আলু আর ময়দা দিয়েও কিন্তু অসম্ভব মজাদার একটা স্ন্যাক্স আইটেম আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেটা খেতে অনেক বেশি ক্রিস্পি টাইপের। আসলে আপনার সাউন্ড শুনেই বুঝতে পারবেন এটা কতটা ক্রিস্পি টাইপের একটি নাস্তা। বাই the way, আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আপনারা একটু সাউন্ডটা শুনে বুঝবেন যে এটা কিন্তু অরিজিনাল সাউন্ড, আমি এটা এডিট করিনি। এটা কত বেশি ক্রিস্পি টাইপের। দোকান থেকে অনেক টাকা খরচ করে না কিনে এভাবে চাইলে ঝটপট করে বাসায় তৈরি করতে পারেন, অনেক বেশি টেস্টি এবং হেলদি হয়। এই নাস্তাগুলো কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। তো চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে একটা মিক্সিং বাটিতে এখানে আমি ডিম নিয়েছি, একটা সেদ্ধ ডিম লাগছে, তবে আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা কম বেশি করে নিতে পারেন। তো এখানে কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে প্রথমে পেঁয়াজ কুচি ব্যবহার করেছি মাঝারি সাইজের একটি, ধনিয়া পাতা কুচি ব্যবহার করেছি, সেই সাথে কাঁচামরিচ কুচি এক চা চামচের মতো ব্যবহার করেছি। ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। এখানে লবণ স্বাদ মতো অ্যাড করে দিয়েছি। হাফ চা চামচের থেকেও কম জিরে এবং ধনিয়া গুঁড়া মিলে ব্যবহার করেছি। সেই সাথে এখানে গরম মশলা ব্যবহার করেছি এক চিমটি পরিমাণ। সব কিছু হাত দিয়ে ভালো করে মিক্স করে এটা একটা সাইডে রেখে আবারও আমি কিছু ইনগ্রেডিয়েন্টস নিয়ে নিচ্ছি। আবারও লাগছে আমার এখানে আলু সেদ্ধ। আলুটা আমি আগেই সেদ্ধ করে রেখেছিলাম, হালকা লবণও অ্যাড করেছিলাম সেদ্ধ করার সময়। হাতের সাহায্যে মেখে একদম মিহি একটা পেস্ট করে নিচ্ছি, দানা দানা যাতে না থাকে সেদিকে অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা চাইলে এখানে আলু ম্যাশার ইউজ করতে পারেন। আলুতে এখন কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি, কাঁচা মরিচ কুচি এক টেবিল চামচ পরিমাণ, ধনিয়া পাতা কুচি এক টেবিল চামচ পরিমাণ ব্যবহার করেছি, জিরা এবং ধনিয়া গুঁড়া মিলে হাফ চা চামচ ব্যবহার করেছি, গরম মশলা গুঁড়া হাফ চা চামচ ইউজ করেছি। এই আলুতে কিন্তু গরম মশলাটা মোস্ট ইম্পর্ট্যান্ট। কালো গোলমরিচ গুঁড়া ব্যবহার করেছি এখানে হাফ চা চামচ, ঝালের জন্য অ্যাড করেছি হাফ চা চামচ মরিচ গুঁড়া। আপনারা চাইলে এই ঝালটি স্কিপ করতে পারেন, লবণ টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। এই রেসিপিতে আর কোনো বাড়তি মশলা লাগবে না, জাস্ট এইটুকু। এখন আমি সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছি, একটা ডো তৈরি করে নিয়েছি। এই ডো থেকে সামান্য লিচি কেটে নিয়েছি, খেয়াল করেছেন নিশ্চয়ই। আঙ্গুলের সাহায্যে কিন্তু আমি মাঝখানটা একদম বাটির মতো করে শেপ দিয়ে নিয়েছি। এরপর আগে থেকে যে ডিমের পুরটা রেডি করেছিলাম সেটা মাঝ বরাবর দিয়ে কিন্তু মুখটা ভালো করে সিল করে দিয়েছি। এবার বলের মতো জাস্ট শেপ দিয়ে নিব, আর এটা কিন্তু ভালো করে শেপ দিয়ে নিতে হবে যাতে ভিতরে যে ডিমের পুর ইউজ করেছি সেটা যেন বাহিরে বের না হয়ে যায়। তো এই দিকটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই কীভাবে আমি কাজটি করেছি। এভাবেই সবগুলো কিন্তু আলুর বল তৈরি করে নিয়েছি। এগুলো একটা সাইডে রেখে চলে যাচ্ছি নেক্সট স্টেপে। আবার একটা বাটিতে এখানে আমি আড়াই টেবিল চামচ পরিমাণের মতো ময়দা নিয়েছি, সেই সাথে ঠান্ডা পানি এবং লবণ অ্যাড করে দিয়েছি হাফ চা চামচের মতো। তো এক্ষেত্রে লবণটা টেস্ট অনুযায়ী অ্যাডজাস্ট করে নেবেন। আমি একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আবারও একটা বড় মিক্সিং বাটি নিয়েছি, এক কাপ ময়দা নিয়েছি, সেই সাথে এখানে আমি কালো গোলমরিচ গুঁড়া হাফ চা চামচ ব্যবহার করেছি, মরিচ গুঁড়া ব্যবহার করেছি হাফ চা চামচ, লবণ ইউজ করেছি টেস্ট মতো। এরপর সব কিছু মিক্স করে এবার আমি অল্প অল্প করে পানি দিয়ে একদম ঝুরঝুরা টাইপের একটু ময়দাটা খুলে নিচ্ছি।
আসলে আমি উপরে যে মুচমুচে টাইপের লেয়ারটা সেটা আমি তৈরি করতেছি। আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই অল্প অল্প করে পানি দিয়ে কিন্তু এই লেয়ারটা তৈরি করতে হবে। তো আমি একটা চালনি নিয়েছি আর প্রথমবারই কিন্তু এটা চেলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন যে নিচে কিন্তু আর অল্প কিছু ময়দা আছে। আবারও আমি সামান্য পানি চিটিয়ে একইভাবে কিন্তু প্রসেসিংটা করে নিব। জাস্ট এগুলো হয়ে গিয়েছে, একটা সাইডে রেখে আগে যে ময়দা দিয়ে পাতলা ব্যাটার তৈরি করেছিলাম সেখানে আমি ডুবিয়ে এরপর কিন্তু এই ময়দার মিশ্রণে আমি কোট করে নিচ্ছি। আর এটা কিন্তু হাত দিয়ে চেপে চেপে ভালো করে কোট করে নিতে হবে যাতে এগুলো ভাজার সময় যাতে খুলে না যায়। তো আপনারা খেয়াল করেছেন নিশ্চয়ই ভিডিওতে আমি কিভাবে কাজটি করেছি। প্রথমেই বলটা নিয়ে কিন্তু আমি ময়দার মিশ্রণে ডুবিয়ে এরপর ভালো করে ময়দার মাঝে কোট করে নিয়েছি। আর এর ফলে কিন্তু এটা অনেক বেশি মুচমুচে টাইপের হয়। আগে থেকেই কড়াইতে আমি তেলটা গরম করে রেখেছি আর এখন কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লো ফ্লেমে রেখে এটা ভেজে নেব। যতটা সময় নিয়ে ভাজবেন এটা অনেক বেশি মুচমুচে টাইপের হবে। জাস্ট আপনারা যখন ট্রাই করবেন তখনই বুঝতে পারবেন। মোটামুটি আট থেকে দশ মিনিটের মতো সময় লেগেছিল আমার একটা লেয়ার হতে। আমি কিন্তু দুই থেকে তিনটি লেয়ার করে এটি ভেজে নিয়েছি। যে কোনো ভাজা পোড়া একটু সময় নিয়ে ভাজলে সেটা কিন্তু খেতে বেশি মজা লাগে, ভিতর থেকে পারফেক্টলি কুক হয় এবং উপরের লেয়ারটা অনেক বেশি মুচমুচে টাইপের হয়। এখন জাস্ট এটা আমি গরম গরম সার্ভ করব। এটা খেতে এত বেশি টেস্টি হয়। আলু এবং ময়দা দিয়ে কিন্তু ঝটফট করে এরকম মজাদার একটা আইটেম আপনারা বাসায় চাইলে তৈরি করতে পারেন। আর আমি এটা সস এবং সালাদ দিয়ে পরিবেশন করেছি। আপনারা চাইলে যে কোনো একটা দিয়ে এই নাস্তাটি পরিবেশন করতে পারেন। আপনারা সাউন্ড শুনেই বুঝতে পারতেছেন এটা কতটা মুচমুচে টাইপের হয়েছে। আমি জাস্ট আপনাদেরকে বোঝানোর জন্য এটার অরিজিনাল সাউন্ডটা রেখে দিয়েছিলাম। এটা খেতে এত বেশি ক্রিস্পি, আশা করছি আপনারা এটার অরিজিনাল সাউন্ডটা শুনেই বুঝতে পারতেছেন। আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।